আসসালামু আলাইকুম। পেঁপে গাছগুলাতে প্রথমবারের মতো সার প্রয়োগ করে দিলাম। আসলে আমার পেপে গাছ রোপণ করার প্রায় আট দশ দিন পরে অনেকগুলা গাছ খেয়ে ফেলে আমার ছাগলে, যেটা হয়তোবা আপনারা আগের ভিডিওতে দেখেছেন। আসলে গাছগুলা খেয়ে ফেলার পর আমি অনেকটা ভেঙে পড়েছিলাম। এরপরে যে তিয়াত্তরটা গাছ রয়ে যায় সেগুলাকে নিয়ে স্বপ্ন দেখা শুরু করি। বাকি গাছগুলো অবশ্য রিপ্লেসমেন্ট করে দেওয়া হয়েছে, কিন্তু তারপরেও এই আগের যে গাছগুলো আছে ওই গাছগুলোর জন্য খুবই কষ্ট হচ্ছিল আমার। তো যাই হোক, প্রায় তিয়াত্তরটা গাছ যেগুলা ছিল ওইটাতে আবার নতুন করে পরিচর্যা করা দরকার আছে, কারণ ওইগুলাতে সার প্রয়োগ করার সময় হয়ে গিয়েছিল। তাই এই গাছগুলোতে কি পরিমাণ সার প্রয়োগ করেছি এবং কতদিন বয়সে সার প্রয়োগ করেছি তাই জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা হয়তো জানেন আমাদের একটা দোকান আছে যেখানে সার, কীটনাশক থেকে শুরু করে গরু ছাগলের সব ধরনের ওষুধ এবং খাবার পাওয়া যায়। আমি এবার বাড়িতে এসে আমাদের দোকান থেকে ইউরিয়া, ডিএপি যেটাকে আমরা মাইটা সার বলি, আর এমওপি মিউরেট অফ পটাশ যেটাকে বলা হয়, এই সারগুলো আমি কিনে নিয়ে আসি। প্রায় পনেরো কেজির মতো সার নেই, প্রতি কেজি পাঁচ কেজি করে সমান হারে নেই। এই সারগুলাকে ভালোভাবে মিক্স করে গাছের গাছের গোড়া থেকে দশ ইঞ্চি দূরে আমি একটা রিং করে দিই। এই রিং করার উদ্দেশ্য হচ্ছে গাছের গোড়াতে যাতে কোনোভাবেই গাছের সারগুলা না পড়ে, কারণ গাছের গোড়ায় যদি সার পড়ে যায় সেক্ষেত্রে গাছের গোড়া পচন রোগ হওয়ার সম্ভাবনা থাকে। এছাড়া গাছের গোড়াতে ফাঙ্গাসের জন্ম হয়, যেগুলা গাছের জন্য আসলে খুবই ক্ষতিকর। এরপর গাছের গোড়াতে রিং করে দেওয়ার পর ওই রিং এর ভিতরে আমি সুন্দর করে সারগুলো প্রয়োগ করে দিই। প্রতিটা গোড়ায় আমি প্রায় পনেরো থেকে সত্তর গ্রামের মতো সার প্রয়োগ করি। সার প্রয়োগ করে দেওয়ার পরে সেখানে সুন্দর করে রিং করে দেওয়া হয়। এই রিং এর যে সার প্রয়োগ করা হয় সেখানে রিং গুলাকে আবার বাটি চাপা দেওয়া হয়েছিল। এরপর বিকাল দিকে সবগুলা গাছের ভিতরে আমি সুন্দরভাবে ভালো করে সেচ দিয়ে দিই। আসলে একদিনের জন্য বাড়িতে এসে এতগুলা কাজ একসাথে করাটা আমার জন্য অনেক টাফ হয়ে যায়। তারপরে প্রায় এটা করতে করতে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল। সন্ধ্যার সময় আমি সবগুলা গাছে একবারে পানি দেওয়ার ব্যবস্থা করে দিই। মূলত পেঁপে গাছে চারা রোপণের দুই সপ্তাহ পরে এখানে আমি সার প্রয়োগ করে দিয়েছিলাম, কারণ এটাই হচ্ছে যে উপযুক্ত সময়। এই সময়টাতে পেঁপে গাছের চারা থেকে বড় বড় শিকড় বের হয়, শিকড়গুলো মাটির সাথে অ্যাডজাস্ট হয়ে যায়। তখন যদি কিছুটা সার প্রয়োগ করে দেওয়া হয় সেক্ষেত্রে গাছের গ্রোথটা ভালো আসে। গাছে বিশেষ করে গাছে যখন ডিএপি বা মাইটা সার প্রয়োগ করা হয়, এটা হচ্ছে গাছের গোড়াকে শক্ত করে এবং মোটা করে। ইউরিয়া সার গাছকে গাছকে অনেক লম্বা করতে চেষ্টা করে, আর যেটা আমরা মিউরেট অফ পটাশ দিই সেটা গাছের পুষ্টিহীনতা দূর করে, যার কারণে গাছে এটা মিউরেট অফ পটাশটা গাছটা গাছের গোড়াতে দিলে গাছের দ্রুত ফলন আসার সম্ভাবনা থাকে। তাই এই গাছগুলাতে এই সারগুলা প্রয়োগ করা হয়েছে। সার দেওয়ার পর গাছের গ্রোথ এবং গাছের কি অবস্থা বিস্তারিত পরের ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন।